নীল পুজোতে কি কি উপকরণ দরকার হয়, নীল পুজোর উপবাসে কি কি খাওয়া যাবে এবং কি কি খাওয়া যাবে না, আজকে সম্পূর্ণটি আলোচনা করব আমার ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে নীল ষষ্ঠী পুজো। এই পুজো কবে পড়েছে এবং এই পুজোতে কি কি উপকরণ দরকার হয় এবং এই ব্রত করার জন্য কি কি নিয়ম পালন করতে হয়, আজকে আমি আমার ভিডিওতে সম্পূর্ণ কিছু আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তুটোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। বাংলা ক্যালেন্ডার অনুসারে বছরের শেষ ষষ্ঠী পালিত হয় নীলের পুজো বা নীলষষ্ঠীর মধ্য দিয়ে। চৈত্র সংক্রান্তির চড়ক উৎসবের ঠিক আগের দিন ধুমধাম করে পালিত হয় সনাতন বাঙালির এই লোকোৎসব। নীল পুজো সাধারণত নীল ও নীলাবতী নামে এক বিবাহ উৎসব অনুষ্ঠিত হয়। নিয়ম মেনে এই দিন বিবাহিত মহিলারা তাদের কন্যা ও পুত্র সন্তানের মঙ্গল কামনায়, নীরোগ ও সুস্থ জীবন কামনায় নীলষষ্ঠী ব্রত পালন করে থাকেন। নীলষষ্ঠীর পরের দিনই চৈত্র মাসের শেষ দিন হিসেবে পালন হয়। চলুন বন্ধুরা, সবার আগে জেনে নিই এই বছর নীল ষষ্ঠী কবে পড়েছে।
এই বছর নীলষষ্ঠী পড়েছে তেরোই এপ্রিল রবিবার, অর্থাৎ তিরিশে চৈত্র।
চলুন জেনে নিই যে নীল ষষ্ঠীতে যারা আপনারা মন্দিরে পুজো করবেন অথবা যাদের যাদের মন্দিরে যেতে অসুবিধা আছে, তারা বাড়িতেই পুজো করতে চান, তাদের কি কি উপকরণ আপনাদের এই পুজো করার জন্য দরকার হবে। পুজোর সামগ্রীর মধ্যে যা যা লাগবে সেগুলি হলো, সবার প্রথমে একটি শিবলিঙ্গ লাগবে। তাই শিবলিঙ্গ আশা করি সবার বাড়িতেই রয়েছে।
তাছাড়াও লাগবে কাঁচা দুধ, দই, ঘি, মধু, চিনি। এই পাঁচটি জিনিস দিয়ে পঞ্চামৃত তৈরি হবে। এছাড়াও লাগবে গঙ্গার জল, পৈতে, অখণ্ড আতপ চাল, সিদ্ধি পাতা, বেলপাতা, চন্দন, আকন্দ ফুলের মালা, নীল অপরাজিত ফুল, নীল অপরাজিত ফুলের মালা, ধুতরা ফুল, মিষ্টি এবং নতুন মাটির প্রদীপে ঘিসহ পোলতে। এটি জ্বালিয়ে সেই দিন নীলষষ্ঠীর দিন দেবাদিদেবকে অর্পণ করতে হবে। এছাড়াও প্রত্যেক সন্তানের নাম স্মরণ করে তাদের নামে নীলের ঘরে অর্থাৎ মহাদেবের কাছে একটি করে মোমবাতি জ্বালাতে হবে। ফলের মধ্যে অতি অবশ্যই বেল ও ধুতরা ফল মহাদেবকে নিবেদন করতে হয় এই ষষ্ঠীর সন্ধ্যায়। আবার অনেকেই জোড়া আম নিবেদন করেন। এর পাশাপাশি কলা, শশা ইত্যাদি যে কোনো গোটা ফল মহাদেবকে নিবেদন করা যেতে পারে। এরপর চলুন জেনে নিই আপনারা এই দিন যদি ব্রত করেন তাহলে কিভাবে সেটি করবেন। নীল পুজোর আগের দিন অর্থাৎ নীল পুজো পড়েছে বারোই এপ্রিল, বারোই এপ্রিল আপনাদের এগারোই এপ্রিল নিরামিষ ভোজন করতে হবে। আপনারা এগারোই এপ্রিল নিরামিষ ভোজন করবেন এবং বারোই এপ্রিল সারাদিন নির্জলা উপোস থেকে সন্ধেবেলায় দেবাদিদেব মহাদেবের পুজো করবেন। কিন্তু অনেকেই সারাদিন উপবাস থাকতে সক্ষম নন, অনেকের শারীরিক অসুবিধার জন্য অনেকেই ওষুধ খান, অনেকের শারীরিক প্রবলেম থাকে, কিংবা অনেকেই গর্ভবতী যারা পুজো করতে চান, যারা গর্ভবতী পুজো করতে চান তাদের উপোস থাকার একদমই দরকার নেই। তারা জল, ফল, সাবু ইত্যাদি খেয়ে আপনারা উপোস করতে পারেন এবং পুজো দিতে পারেন। তাছাড়াও যারা উপোস করতে একদম নির্জলা উপোস করতে অক্ষম তারা অবশ্যই এই দিন জল, দুধ, ফল এই সমস্ত কিছু গ্রহণ করতে পারেন। তারপর সন্ধেবেলায় পুজো দেবেন। কিংবা আপনাদের যদি খুব অসুবিধে না হয় তাহলে বেলা বারোটা পর্যন্ত উপোস থেকে সেই সময় পুজো দিয়ে বেলা বারোটার পরও আপনারা সমস্ত কিছু গ্রহণ করতে পারেন। আর যারা থাকতে পারবেন উপোস তারা সারাদিন উপোস থেকে পুজো দেওয়ার পর নীলের ঘরে বা নীলের বাতি দেওয়ার পরে আপনারা জল এবং প্রসাদ গ্রহণ করে তবেই আপনাদের উপবাস ভঙ্গ করবেন।
এবং উপোস ভঙ্গ করার পর অবশ্যই এই দিন কোনো রকম আমিষ আহার গ্রহণ করবেন না এবং কোনো তেল মশলাযুক্ত বেশি এইরকম খাবার খাবেন না। আপনারা সাধারণত ফল, সাবু এই সমস্ত কিছু খেয়ে থাকবেন। এছাড়াও আপনারা খুব অসুবিধে না হলে ময়দার যে কোনো খাবার আপনারা খেতে পারেন, যেমন লুচি, পরোটা এইরকম খাবার খেতে পারেন যে কোনো সবজির তরকারি দিয়ে। কোনো অবশ্যই খেয়াল রাখবেন যেন পেঁয়াজ রসুন এই দিন একদমই গ্রহণ করবেন না, একদম নিরামিষ খাবার গ্রহণ করবেন। এই জিনিসটি অবশ্যই খেয়াল রাখবেন। এইবার চলুন দেখে নিই আপনারা কিভাবে পুজো করবেন। পুরাণ অনুযায়ী শিবলিঙ্গের ডান দিকের চরণে থাকে গণেশ ও বাম দিকে কার্তিক, আর শিবলিঙ্গ ভগবতী পার্বতীর হাতে অবস্থান করে। এর মধ্যে শিব ও পার্বতীর কন্যা দেবী অশোক সুন্দরীর অবস্থান। তাই উত্তর দিকে মুখ করে প্রথমে শিবলিঙ্গের ডান দিকে বা গণেশের ওপর জল দিতে হয়, তারপর বাম দিকে জল দিতে হয়, তারপর অশোক সুন্দরীর ওপর জল দিতে হয়, তারপরে দেবী পার্বতীর হাতের চারপাশে ওপর দিয়ে শেষে মহাদেবের শিবলিঙ্গের ওপর জল অর্পণ করতে হয়। আপনারা কিভাবে এই দিন বাড়িতে পুজো করবেন তার একটি সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। এইভাবে আপনারা খুব সহজে বাড়িতেই নীলষষ্ঠী পুজো করতে পারেন অথবা মন্দিরে গিয়েও পুজো করতে পারেন। কিন্তু কয়েকটি জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, যেগুলি হলো এই দিন পুজো দেওয়ার পর, অর্থাৎ যখন আপনারা উপোস ভঙ্গ করবেন তখন কোনো রকম পোড়া জিনিস আপনারা কিন্তু খাবেন না, যেমন রুটি, মুড়ির মতো কোনো সামগ্রী এই দিন খাবেন না। এবং যে কোনো আপনারা লুচি, পরোটা কিংবা তরকারি যখনই যেটি তৈরি করে খাবেন তার মধ্যে সন্দব লবণ দিয়ে অবশ্যই সেটি তৈরি করবেন। নর্মাল যে লবণ হয় সেই লবণ কিন্তু এই দিন গ্রহণ করবেন না। এবং এই দিন অবশ্যই চেষ্টা করবেন কোনো সাদা কিংবা লাল রঙের কাপড় পরিধান করবেন, কোনো রকম কালো রঙের কাপড় কিন্তু এই দিন পরিধান করবেন না। এই কয়েকটি জিনিস পালন করে আপনারা খুব সহজেই বাড়িতে নীলষষ্ঠীর ব্রত পালন করতে পারেন। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।
আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব সকলেই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।